আহা, এ তো এসি নয়, যেন ঝর্ণা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ক্যাসেট টাইপ এসি সার্ভিসিংয়ে আসছি। এসিটির সমস্যাটা ছিল এসির সামনে থেকে পানি পড়ে, তাও অল্প পানি না, অনেক পরিমাণের পানি পড়ে, যা নিচে বালতি পেতে রাখা লাগতেছিল। সেই সমস্যার সমাধানের জন্য আমরা হাজির হয়েছি এবং আমরা দেখতেছি যে কি অবস্থা। আমাদের প্রথমে এসিটা কভার সহ পার্ট টু পার্ট খুলে বের করতে হবে এবং ভিতরের কন্ডিশনটা দেখতে হবে। যে স্ক্রুগুলো আছে এই স্ক্রুগুলো খুলে আনলক করে নেওয়া লাগবে। আর আমাদের সাথে আছেন আমাদের সাজিদ ভাই। সাজিদ ভাই এসি সার্ভিসিং এবং অন্যান্য যে সার্ভিস আছে সেগুলোতে খুব দক্ষ। এসির কভারটি খোলা হয়েছে। এখন যে প্রোপেলারটি আছে ফ্যান পাখা, সেটি খুলে নেওয়া লাগবে। এটি খুলতে গেলে এখানে একটি বোল্ট দেওয়া আছে, বোল্টটি অ্যাডজাস্টেবল রেঞ্জের মাধ্যমে আনলক করে নিতে হবে এবং উল্টা দিকে প্যাচ সিস্টেম এটা। তারপরে এটা খুব সাবধানের সহিত নামিয়ে নেওয়া লাগবে। এই পাখাটির মাধ্যমে পুরো রুম ঠান্ডা হয়, বাতাসটা চারদিকে ছড়ায় এই পাখাটা থেকেই। এই যেটি দেখা যাচ্ছে এটি হলো ফ্যান মোটর। এই মোটরটি অনেক বড় সাইজের। এটি হলো 4 টনের একটি ক্যাসেট টাইপ এসি, এজন্য বিশাল, এটা মোটরটাও বিশাল, সাইজও বড়। এর আউটডোর যে সাইডটা আছে সে সাইডটা আরও বিশাল বড়। এই ফ্যান ব্লেডটা দেখেন, আমার হাতটা দিলে মনে হচ্ছে আমার হাত কত ছোট। আমরা এবার দেখব কোথা থেকে পানিটা আসতেছে। আমরা চেক করে এই জায়গাটা থেকে পানি বেশি পড়তেছে। আমরা এই জায়গা সাইডটা খুলে দেখি কি অবস্থা। এই কর্নারে একটি ড্রেন মোটর আছে, যা পানি ওভার হলে পানিগুলো সব ফেলে দেয়, মোটরের মাধ্যমে পাম্প করে সেটা বাইরে ফেলে দিবে। কিন্তু যদি মোটরটা কোনো কাজ না করে, নষ্ট হয়, সেক্ষেত্রে পানি ভিতরে জমতে পারে এবং পানি ওভার হয়ে ঘরে পড়বে বা যেখানে থাকবে সেই এরিয়াতে পানি পড়বে। এখন আমরা সেই মোটরটা খুলে বের করে দেখতে হবে যে আসলে মোটরটার কন্ডিশনটা কি অবস্থা আছে। আমরা মোটরটাও চেক দিব। আগে দেখি কি পরিমাণ পানি পড়তেছে, মনে হচ্ছে যেন ঝর্ণা। আমাদের নিচে বালতি দেওয়া আছে, বালতিতে অনেক পরিমাণ পানি জমা হয়ে গেছে। এই চার কোনাতে চারটা লক আছে, এই লকগুলো খুলে দিলে এই ফোমটা নেমে যাবে এবং এটাই ড্রেন ট্রে, এর মধ্যে পানি জমা হয় এবং ড্রেন মোটরের মাধ্যমে পানিটি নিষ্কাশন হয়। এইটি দেখতেছেন, এটি হলো কালো যেটা দেখছেন এটা হলো ড্রেন মোটর, আর এবং এই সাদা যেটা দেখতেছেন এটা হলো এক প্রকার সুইচ, যা পানি ওভারফ্লো হওয়ার সময় এই সুইচটা উপরে উঠে যাবে এবং মোটরটি অন হয়ে যাবে এবং ড্রেন মোটর থেকে পানিটা বাইরে ফেলে দিবে।
এইভাবে এটি কাজ করে। এখন ড্রেন মোটরটা যেহেতু পানি ফেলতেছে না, সেহেতু বুঝতে হবে যে ড্রেন মোটরে কোনো সমস্যা আছে। দেখেন কি পরিমাণ পানি বালতিতে, আরও পানি নিচে পড়েছে, অনেক পরিমাণ পানি জমা হয়েছিল। আমরা মোটরটা খুলবো, খুলে আমরা চেক দিব যে মোটরটার কি অবস্থা। এই হলো সেই ড্রেন মোটর, এটি হলো 220 ভোল্ট এসি ড্রেন মোটর। এইখান থেকে পানিটা নিয়ে ওই পাশে থেকে ড্রেন আউট করে দিবে। মোটরটা দেখছেন সাইজটা, এটা সরাসরি 220 ভোল্টে কারেন্টে চলে। এখান থেকে যদি এই মোটরটার সমস্যা হয় সেক্ষেত্রে পানি ফেলে দিবে না। এই যে আমরা 220 ভোল্ট এসিতে দিয়ে ডাইরেক্ট চেক করে দেখতেছি মোটরটার কি অবস্থা। মোটরটা দেখলাম ভিতরে হালকা ম্যাগনেট হচ্ছে কিন্তু ঘুরতেছে না। ভিতরে যে একটা বুশ থাকে যেটা, সেটা হয়তো জাম হয়ে বা গজে গেছে, ভিতরে ঢুকে গেছে, এজন্য মোটরটার ব্যালেন্স পাচ্ছে না। হাত দিয়ে একটু ছেড়ে দিলে ঘুরছে, আবার ছেড়ে দিলে নেমে যাচ্ছে। এক্ষেত্রে মোটরটা সমস্যা, মোটরটা রিপ্লেস করা লাগবে। মোটরটা রিপ্লেস করলে সমস্যার সমাধান।